আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রথম এবার আপনাদের মাঝে লাইভে এলাম। জানি না আমার কথাটি আজকে কেমন শোনা যাচ্ছে। যাই হোক, আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমাদের সঙ্গে যারা রীতিমতো যুক্ত হয়ে আছেন, আমি আপনাদের প্রতি খুবই কি বলবো আর কি বুঝতে পারতেছি না। আপনারা যেভাবে আমাদেরকে রীতিমতো সাপোর্ট করে যাচ্ছেন, আশা করছি ভবিষ্যতে আমাদেরকে এভাবেই সাপোর্ট করবেন। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে আমাদেরকে গল্পগুলো পাঠিয়ে থাকেন। এর মধ্যে কিছু ঘটনা আপনাদেরকে আজ আমি তুলে ধরেছি, কিছু ভয়ানক ভয়ঙ্কর কিছু গল্প আমাদেরকে উপহার দিয়েছেন আপনারা। আপনাদের মাঝে বেশ কিছু লোক আছে যারা আমাদেরকে ঘটনার প্রথম পার্ট বা দ্বিতীয় পার্ট পর্যন্ত দিয়েছেন, তার পরবর্তী পার্টগুলো আমাদেরকে দেননি। আমরা আশা করব আপনারা খুবই শীঘ্রই আমাদেরকে সেই ঘটনাগুলো আবারও উপহার দিবেন। যাই হোক, আপনারা নতুন নতুন ঘটনাগুলো আমাদেরকে আবারও পাঠিয়ে দেবেন। বেশ কিছুদিন যাবৎ দেখতেছি আপনারা আমাদেরকে ঠিকমতো গল্পগুলো পাঠাচ্ছেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে আবারও ঘটনাগুলো পাঠিয়ে দিবেন। এর ভিতরে বেশ কিছু ঘটনা আমি আসলে রেকর্ড করতে পারিনি, কারণ সেই ঘটনাগুলো বর্তমানে আমাদের কাছে নেই, যার কারণে রেকর্ড করতে পারিনি। আমরা আগামী সপ্তাহে দুইটা ঘটনা পেয়েছিলাম। দুর্ভাগ্যবশত ভাইদের নামটি আমার মনে নেই। আপনারা আবারও আমাদেরকে ঘটনাগুলো পাঠিয়ে দিবেন। আমি দুর্ভাগ্যবশত নামগুলো বলতে পারতেছি না, কারণ নামটি আমার মনে নেই। যাই হোক, যারা আগামী সপ্তাহের ঘটনাটি এখনো পাননি তারা ভেবে নেবেন যে আপনার ঘটনাটি থেকে হারিয়ে গিয়েছে। আপনারা ঘটনাগুলো আবারও আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বরাবরের মতো একটি কথাই বলবো, আপনারা আমাদেরকে ঘটনা পাঠিয়ে দিবেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের কাছে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস bhuterbari00@gmail.com। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01962135608। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বরাবরের মতো একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।